ব্যাপার স্যাপার উনি উনার সাধ্যমতো চেষ্টা করবেন, আর আমাদের সাথে আছেন উনি।
কই এদের ডিসি কোর্টের ভিতরে কই আপনি?
সেই হিসেবে আমরা আজকের মতো আমরা যে স্মারকলিপিটা দিলাম, এটা দিয়ে আজকের মতো আমাদের প্রোগ্রামটা এখানে শেষ করছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং যদি কখনো সবাইকে ডাকি, সবাই যেন হাজির হয়, প্লিজ এটা একটু মাথায় রাখবেন।
দাদা, আপনাদের দাবিটা কি ছিল একটু বলেন।
ধন্যবাদ সকলকে। আমাদের দাবিটা ভাই, আমরা যেভাবে ব্যবসা করতেছিলাম আমাদের ব্যবসাটা করতে দেবেন, সরকার কাছে এইটাই দাবি। আমাদের পেটে লাথি মারেন না।
কি কি সমস্যা করছে
সমস্যা হলো এখন বলছে যে এরপরে আমরা একটা ইউনিয়নে মাত্র তিনজন সার বিক্রি করতে পারবে, আর কেউ বেচতে পারবে না। অথচ একটা ইউনিয়নে কি মাত্র তিনটা দোকান, ওই তিনজন খাবে আর আমরা সবাই না খেয়ে থাকবো, সারা সারা এলাকার লোক।
আপনারা? খুচরা পর্যায়ে বিক্রি করার কারণে কৃষকদের লাভটা আসলে কি হচ্ছে?
কৃষকদের লাভটা কৃষকরা সবসময় পাচ্ছে, সকাল সন্ধ্যা রাত দুপুর নেই, এবং বাকি নগদ টাকা না থাকলেও কৃষক পাচ্ছে।
সুপরামর্শ।
আমি আপনাকে বলি, আজ আমার আমার সারের দরকারই, কিন্তু কৃষকের কাছে টাকা নেই। কৃষক কিন্তু আমাদের কাছে দৌড়ে আসতেছে, দাদা আমাদেরকে সার দেন, আমার জমিতে আজকে সার দিতে হবে। কিন্তু ডিলারের কাছে আপনাকে একটা এক্সাম্পল দেবো আমি, যদি পনেরো টাকা পঞ্চাশ পয়সা একটা সারের দাম হয়, আপনি গেছেন ডিলার পয়েন্টে, পঞ্চাশ পয়সা পথের থেকে আপনার কাছে হারিয়ে গেছে, আপনি ডিলারকে বলবেন যে আমি ভাই পনেরো টাকা আছে আমাকে সারটা দেন। ডিলার কি বলবে আপনি জানেন? ডিলার বলবে যে ওই পঞ্চাশ পয়সা নিয়ে আসো বাড়ির থেকে, তারপর সারটা নিয়ে যাও। আমরা কিন্তু এটা বলি না, আমরা আমরা খাতা মেনটেন করি, ডিলারকে লক্ষ লক্ষ, কৃষককে লক্ষ লক্ষ টাকা বাকি দিচ্ছি আমরা, হাল খাতা করে আমরা টাকা নিই।
কেন অনেক সময় সেই ফসল বিক্রি করেও আপনাদেরকে টাকা দেয়।
ফসল বিক্রি করে অনেক সময় দাদা দশ হাজার বাকি আছে, আট হাজার দিচ্ছি, দুই হাজার নেই, পরে দেবো, আচ্ছা দাও।
তাও আমরা মানি নাই।
আমরা এইভাবে ওদের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলছি। শোনেন, কৃষকরা আমাদের সাথে আজকে আসতে চেয়েছিল, আমরা বলছি না, আমাদের আন্দোলন তোমাদের দরকার নেই, যদি কখনো ডাকি আমরা আশা করি আপনাদের দোয়াতে আমরা হাজার হাজার কৃষক আনতে পারবো মাগুরা জেলায়, হাজার হাজার কৃষকরা আমাদের সাথে। কৃষকরা কোনো অবস্থাতেই আমাদেরকে অপছন্দ করে না, অপছন্দ কাদের করে আপনারাও জানেন, আমরাও জানি, ঠিক আছে না?
ঠিক।
আমরা
আপনারা চাচ্ছেন যে খুচরা যে ডিলার পয়েন্টগুলো এগুলোর জন্য চালু থাকে।
আমরা চালুর জন্য থাকি, আমরা যেন এই ব্যবসাটা করতে পারি ভাই। আপনারা একটু আমাদের জন্য একটু দোয়া রাখেন, খেয়াল রাখেন।
হ্যাঁ, ডিলারে গেলি তো দুই বস্তা ইউরিয়া নিয়ে তো একটা দশ কেজি ড্যাপ লাগবে, এ নিয়ে লাগবে, ওইগুলো বলেন।
দাবি যে তাদের।